সাকিবের আয় প্রায় ২২ কোটি ৯২ লাখ টাকা। কোথা থেকে আসে এত টাকা? বাংলাদেশ ক্রিকেটের অন্যতম সেরা আবিষ্কার সাকিব আল হাসান। আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের পর থেকেই চোখ ধাঁধানো দুর্দান্ত পারফরম্যান্স প্রদক্ষিণ করে শুধু ক্রিকেট বিশ্বের সেরা অলরাউন্ডার হিসেবেই নিজেকে প্রতিষ্ঠিত করেননি, একই সাথে দেশকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। দেশ সেরা এই ক্রিকেটার শুধু ক্রিকেট মাঠেই নয়, মাঠের বাইরেও সমান জনপ্রিয়। তারই প্রমাণ পাওয়া যায় তার মাসিক এবং বার্ষিক আয়ের পরিমাণ দেখে। দেশের ক্রিকেটার ব্র্যান্ড হয়ে ওঠা সাকিব বর্তমানে দেশের সবচেয়ে বেশি ধনী ক্রিকেটার ব্যক্তিত্ব। শুধু তাই নয়, দেশের অন্যতম ধনী ব্যক্তির তালিকাতে তার নাম রয়েছে। সম্প্রতি ক্রিকেটারদের নিয়ে কাজ করা ক্রিকেট ট্র্যাকার নামে একটি ওয়েবসাইট সাকিবের মাসিক ও বার্ষিক আয়ের একটি তালিকা প্রকাশ করেছে। এই তালিকা দেখে যে কারও চোখ কপালে উঠতে বাধ্য। তালিকা অনুযায়ী বিশ্বসেরা অলরাউন্ডার সাকিবের মাসিক আয় প্রায় ২২ কোটি ৯২ লাখ টাকা, বছরে ২৭৫ কোটি টাকা। বিশ্বের প্রায় সবকটি ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টি-২০ ক্রিকেট সমানভাবে খেলেছেন এই বাঁহাতি অলরাউন্ডার। কোথা থেকে আসে এত টাকা? বাংলাদেশ প্রিমিয়ার লিগ থেকে শুরু করে Indian Premier League, Big Bash, Caribbean Premier League, Sri Lanka এবং পাকিস্তান সুপার লিগ বাদ যায়নি কোনো টুর্নামেন্টই। দুর্দান্ত পারফরম্যান্স দিয়েই জায়গা করে নিয়েছেন এই সব লিগে। তবে সাকিব সব থেকে বেশি আয় করেছেন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে, আইপিএল কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলে। অবশ্য শুধু ক্রিকেট খেলেই এত পরিমাণ অর্থ উপার্জন করেননি সাকিব। বিভিন্ন কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডরও হয়েছেন তিনি। মোটেও। এছাড়াও শোরুম, আউটলেট ও ইভেন্ট ম্যানেজমেন্ট ব্যবসার পাশাপাশি বিজ্ঞাপন শুটিংয়ের কাজ করেও সাকিব পাচ্ছেন কাঁড়ি কাঁড়ি অর্থ।